পরিবারকে বলা হয় আত্মার মূল শেকড়। আসলে আপনার ফ্যামিলি যদি আপনার সাথে থাকে আর পৃথিবীতে অন্য কিছু লাগে না। পরিবারই আমাদের মানসিক শান্তির মূল উৎস। তো এরকম একটা ছবি দেখছিলাম ছোটবেলাতে, ঠিক মনে পড়ে না। তারপরেও তার কিছু আমাদের অ্যা যে স্মৃতিতে থেকে যায় সেরকম আমার কিছু অ্যা গল্পের মতো আমি যদি আপনাদের শোনানোর চেষ্টা করি। বিষয়টা ছিল এরকম, একজন বৃদ্ধ ব্যক্তি তার আ আ তার ফ্যামিলির সবগুলো মানুষই বা তাদের ছেলে, তাদের সন্তান সবগুলাই বিদেশে পড়াশোনা করে সেখানে চাকরির সেটেল হয়। এরকম অবস্থায় বৃদ্ধ মানুষটিকে দেখার মতো কোনো মানুষ থাকে না এবং তাকে যে সেবা করবে সেরকম কোনো ব্যক্তি তার তার কোনো আ- আপনজন সেখানে আমাদের দেশে থাকে না আসলে। তো এরকম অবস্থায় বৃদ্ধ ব্যক্তিটি একসময় অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর তাকে ডাক্তার দেখানো হয়। তাদের টাকার কোনো সমস্যা ছিল না, তাই ডাক্তার তার ফ্যামিলিগত ডাক্তার ছিল এবং ডাক্তার বলেন যে তিনি অ্যা এক মাসের মধ্যে মারা যাবেন। এসব কথা শুনে বিদেশ থেকে তার যত আ সন্তান-সন্ততি ছিল এবং তার নাতি-নাতনি ছিল সবাই চলে আসে। তো ঘটনাক্রমে সবাই যখন চলে আসে বৃদ্ধটি অনেক আনন্দিত হয় এবং আনন্দিত হওয়ার কারণে তার যে তার মেইনলি সমস্যাটা ছিল হার্টের। তো যখন সব নাতিপুতি সবাই চলে আসলো তখন এই যে বিশ থেকে পঁচিশটা দিন সে খুবই আনন্দে কাটায়। কাটানোর পর যে অসুস্থতাটা তার মধ্যে ছিল সেটা এক মানে একরকম সুস্থ হয়ে যায়। খুব সুন্দরভাবে সুস্থ হয়ে যায় এবং আ বৃদ্ধ লোকটি তার ফ্যামিলি নিয়ে অ্যা খুব অ্যা সুখে দিন কাটায়। আসলে ঠিক একই রকম আপনি যখন কষ্টে থাকবেন, আপনি যখন নিজেকে দুঃখী মনে করবেন, তখন আপনার ফ্যামিলির কাছে যাবেন, আপনার পরিবারের কাছে যাবেন। দেখবেন আপনার পৃথিবীতে কোথাও এতটা সুখ মিলবে না যতটা আপনার পরিবারের কাছে আপনি পাবেন। তাই বলা হয়ে থাকে পরিবারটাই হচ্ছে আপনার, আমার সকলের একটা শান্তির মূল শেকড়। এই জায়গা থেকে আমাদের শান্তির উৎ- আসলে আসে। তো তাই পরিবারকে সবাই ভালোবাসুন, পরিবার আপনাকে অনেক কিছু দিবে। ধন্য।